বন্ধুরা, শুধুমাত্র 5 মিনিটেই তৈরি করে নেব ডোরম্যাট, তাও আবার জিরো কস্টে, এক টাকাও খরচ না করে ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে তৈরি করব ডোরমেট। বন্ধুরা, এই ডোরমেট আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে এনে থাকি, কিন্তু বাড়িতে আমরা নিজের হাতে যদি বিনে পয়সায় তৈরি করতে পারি, দেখতেও ভালো লাগে, আমাদের মনটাও ভালো লাগে। তো বন্ধুরা, আমরা আজকে জিরো কস্টে তৈরি করব ডোরম্যাট। আর এই ডোরম্যাটগুলো কিন্তু দেখতে অসাধারণ হবে আর সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে যে ডোরম্যাটটা তৈরি করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক ডোরম্যাটটা আমি কিভাবে তৈরি করলাম। বন্ধুরা দেখো, ডোরম্যাটগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে। আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক ডোরম্যাট, সেগুলোর থেকেও কিন্তু এগুলো ভালো লাগবে, কেননা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। আর এটা যদি আমরা দরজার সামনে বা বেডের সামনে যদি আমরা রেখে দেই, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো দেখো ডোরম্যাটগুলো আমি তৈরি করলাম কিভাবে আর এটা কিভাবে ইউজ করবে, চলো দেখে নেওয়া যাক। এই ডোরম্যাটগুলো কিন্তু ইজিলি তোমরা ধুতেও পারবে, আর এই ডোরম্যাটগুলো একদম বিনে পয়সায় তৈরি করতে পারবে। আর এটা দেখতে কিন্তু অসাধারণ লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা বিনে পয়সায় তৈরি করা। সবাই ভাববে এটা কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। আর এটা দেখতেও যেমন ভালো লাগবে, আর এটা ইউজ করতেও কিন্তু সফট লাগবে। আর এটা কিন্তু তোমরা 2 in 1 বসতেও ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আমরা ডোরম্যাটটা বানানোর জন্য এখানে দেখো বিনে পয়সার জিনিসই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা বস্তা। তো বন্ধুরা, এরকম ধরনের বস্তা আমাদের বাড়িতে কিন্তু যেখানে সেখানে পড়ে থাকে, আর এই পড়ে থাকা বস্তা দিয়ে আজকে তৈরি করব ডোরম্যাট। আর দেখো এখানে আমি বস্তা একটা নিয়ে নিয়েছি, আর বস্তাটাকে আমি কেটে নিলাম। কাটার কোনো মাপঝোঁক দিয়ে আমি করব না, আমি এটা আইডিয়া করে করব, কেননা ছোট বড় হলে কোনো অসুবিধা নেই। তো আমার কাছে কিছু টুকরো কাপড় রয়েছে, এই টুকরো কাপড় আমি এখানে ইউজ করব। তো এখানে দেখো আমি একটা শক্ত টাইপের টুকরো কাপড় নিয়ে নিলাম, আর এই টুকরো কাপড়টাকে আমি এর মধ্যে বসিয়ে দিয়ে সেলাই করে নিয়ে আসব। চারিধারে এভাবে আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন দেখো এটা কি সুন্দর একটা জিনিস তৈরি হলো। এখন আমি এর মধ্যে টুকরো কাপড়গুলো সেট করব। তো বন্ধুরা, টুকরো কাপড় সেট করার জন্য দেখো এখানে আমি ছোট ছোট টুকরো কাপড় নিয়েছি। তো বন্ধুরা, আমরা যারা সেলাই করি তাদের ঘরে কিন্তু এরকম ধরনের টুকরো কাপড় প্রচুর থাকে, আর যদি নাও থাকে কোনো দর্জির কাছে গিয়ে চাইলেই কিন্তু এরকম টুকরো কাপড় এমনিতেই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, চেয়ে আনতে পারো। আর নাইবা যারা সেলাই করো তাদের ঘরে তো এরকম রয়েছে। আর যদি তোমাদের ঘরে না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা পুরনো নাইটি, বিছানার চাদর এগুলো কেটে কেটেও এগুলো বানাতে পারো, কোনো অসুবিধা নেই, একদম জিরো কস্টে তোমরা তৈরি করতে পারবে। তো দেখো আমি এখানে এই টুকরো কাপড়গুলোকে আবার সমান করে ছোট ছোট করে স্ট্রিপ কেটে নিচ্ছি। তোমাদের এক সাইজের করার দরকার নেই, ছোট বড় হলে কোনো অসুবিধা নেই, কেননা আমরা ছোট থেকে বড় এইভাবে আমরা সাইজটা বসিয়ে দিয়ে সেলাই করব। তো দেখো আমি একটা একটা করে বসিয়ে দিয়ে সেলাই করছি। কিভাবে সেলাই করছি দেখতেই পাচ্ছ, আমি এখানে ভাঁজ করে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমি স্ট্রিপগুলোকে কেটে নিয়েছি আর এই স্ট্রিপগুলোকে একটার উপরে একটা বসিয়ে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখো আমার অর্ধেকটা প্রায় হয়ে গেছে। তো এইভাবে আমরা কি করব, পুরোটাকে এরকম করে স্ট্রিপগুলোকে বসিয়ে নিয়ে আসলাম সেলাই করে। তো এবার দেখো যে স্ট্রিপগুলো বাড়তি হয়ে আছে, ঝুলে আছে, সেইগুলোকে আমরা এবার ছেঁটে দেব। তো বন্ধুরা এরকম ধরনের টুকরো কাপড় আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। আর আমরা যখন চুড়িদার, নাইটি, আমরা কুর্তি আমরা দর্জির কাছে বানাতে দেই তখনও কিন্তু অনেক টুকরো বেঁচে যায়, সেগুলোও নিতে পারো। আর যারা সেলাই করো তাদের ঘরে তো এগুলো থাকবেই, কোনো অসুবিধা নেই, তোমরা নিয়ে নিতে পারো। এই টুকরো কাপড় দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি সাইডগুলো ছেঁটে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে সাইডগুলোকে ছেঁটে দিয়ে দেখো, এখন দেখো কাজ কিন্তু শেষ হয়নি। এখন যে কাজটা করতে হবে আমাদেরকে এটার চারিধারে বর্ডার লাগাতে হবে। তার জন্য আমি একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আমি চুড়িদার বানিয়েছিলাম, তার একটা টুকরো রয়েছে লম্বা লম্বি, সেই টুকরোটাকে আমি নেব। তো দেখো আমি এখানে এই টুকরোটাকে সরু করে কেটে নিচ্ছি। এত পাশে আমার কাপড় লাগবে না, আমি সমান করে এইভাবে কেটে নেব। তো দেখো আমি সমান করে এটাকে কেটে নিচ্ছি। আমাদের বর্ডার তৈরি করার জন্য আমার এই টুকরোটাকে লাগবে। আর আমি একই সমানভাবে এটাকে কেটে নিচ্ছি। আমি কোনো মাপঝোঁক দিয়ে কোনো কাপড় কাটিনি, আমি আইডিয়া করে কাপড় কেটেছি আর আইডিয়া করেই বানাবো। তো তোমরা চাইলে মাপঝোঁক দিয়ে নিতে পারো। এখন দেখো আমি দুটোকে এইভাবে জুড়ে দিলাম। এইভাবে জুড়ে দেওয়ার পর কাপড়টা কিন্তু লম্বা হয়ে গেল। এখন যেটা করব, আমরা এর মধ্যে বসিয়ে দেব। তো দেখো এইভাবে আমরা বসিয়ে দিয়ে এরকম করে পেঁচিয়ে দিয়ে আমরাকে এই বর্ডারটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো দেখো বর্ডারটা লাগানোও কিন্তু খুব সহজ। এইভাবে বসিয়ে দিয়ে এরকম করে বসিয়ে দিয়ে জাস্ট একবার সেলাই করে দেবে। এইভাবে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা ব্যাক সাইডে এটাকে ঘুরিয়ে দেব, দিয়ে আমরা ব্যাক সাইডটাও সেলাই করে নেব এইভাবে। তো দেখো এইভাবে ব্যাক সাইডটা যখন সেলাই করে দেবে তখন কিন্তু এটার ফিনিশিং আসবে, দেখতেও ভালো লাগবে। তো আমরা ব্যাক সাইডটাকে এবার সেলাই করে নিচ্ছি। তো এইভাবে যখন ব্যাক সাইডটা সেলাই করে নেবে জিনিসটা কিন্তু শক্তপোক্ত হবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখো আমরা চারিধারে সেলাই করে নিয়ে আসলাম আর জিনিসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এটা কত সুন্দরভাবে সেলাই হয়ে গেছে আর জিনিসটা কিন্তু শক্ত এবং মজবুতও হয়েছে। এটা অনেক দিন তোমরা ধুয়ে ব্যবহার করতে পারবে, ধুতে পারবে, ইউজ করতে পারবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। একদম জিরো কস্টে আমি ফেলে দেওয়া বস্তা আর ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি এই অসাধারণ জিনিসটা। তো দেখো এরকম আমি আরেকটা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে চার কোনা আর এটা হচ্ছে একটা হচ্ছে চার কোনা, আর একটা হচ্ছে মানে সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতো রাখতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য নমস্কার।